আমি বরাবরই noodles খেতে খুব পছন্দ করি, কিন্তু যখন থেকে ডায়েট করা শুরু করলাম, মানে noodles টা খাবারের তালিকায় আসলে রাখতেই পারছিলাম না, কারণ healthynoodles আসলে বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না। ঠিক তখনই আমার অনলাইনে আমার ফেসবুকে তরতাজা খাবার নামে একটা পেজের লিঙ্ক আসলো। তো সেখানে আমি ঢুকলাম, ঢুকে পেজটা ভালো করে দেখলাম। তো দেখলাম এই পেজে আপনার বিভিন্ন ধরনের healthynoodles পাওয়া যায়, যার মধ্যে থেকে আমি আজকে অর্ডার করেছিলাম হচ্ছে তরতাজা খাবারের লাল আটার noodles. তো লাল আটা noodles এর সাথে আমি প্রতিটা প্যাকেটের সাথে তারা মশলা দিয়েছে এবং আমি অর্ডার করেছিলাম হাফ কেজি, 100 গ্রাম করে প্রতিটা প্যাকেটে আছে। আমি হাফ কেজি অর্ডার করেছিলাম। আপনারা কিন্তু এই পেজে গাজরের noodles, বিটরুটের noodles, মিষ্টি কুমড়ার noodles, আরও অনেক ধরনের পালং শাকের noodles সহ বিভিন্ন ধরনের noodles পেয়ে যাবেন, খুবই অর্গ্যানিক সবই। তো চলেন আজকে আমি এই লাল আটার noodles টাই রান্না করব। noodles রান্না করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি বয়েল করতে দিয়ে দিছি। আর এই যে প্রতি প্যাকেটে 100 গ্রাম করে আছে, তো আমার তো 100 গ্রামের প্রয়োজন নাই, আমি যেহেতু একা খাবো, তো আমি 50 গ্রামেরও কম নিয়েছি এখানে। আর বাকিটা এই যে আমি তুলে রাখছি, আবার ভালো করে স্ট্যাপলার করে তুলে রাখবো, নেক্সট দিন খাওয়া যাবে। তো এটা আমি দিয়ে দিলাম বয়েল হতে। যেহেতু লাল আটার noodles, এটা সিদ্ধ হতে অনেক দীর্ঘ টাইম, আসলে অত বেশিও লাগবে না, বাট আপনাদেরকে দেখে দেখে মানে নিতে হবে যে কি পরিমাণ সেদ্ধ আপনারা চান। বাচ্চারা তো একটু বেশি সেদ্ধ খায়, আর আমার কাছে আমার noodles বরাবরই একটু ক্রাঞ্চি টাইপেরই ভালো লাগে, মানে একটু কম সেদ্ধ আসলে, যেরকম গলে গেলে আমার আবার ভালো লাগে না। বাচ্চারা খেলে অবশ্যই বেশি সেদ্ধ হবে। আর যারা আমার মতো ডায়েট করছেন তাদের জন্য কিন্তু লাল আটার noodles টা খুবই বেস্ট হবে। noodles সেদ্ধ করে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে একটা প্যানে আমি নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ বাটার। যেহেতু আমরা ডায়েট করছি, আমরা বাটার খেতে পারবো, সয়াবিন তেল অ্যাভয়েড করা ভালো। এর ভেতরে আমি দিয়ে দিলাম মাত্র একটা চিকেন সসেজেস, যেটাকে পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়েছি 3 পিস মাশরুম, যেটা ক্যান্ড মাশরুম, আমি পাতলা পাতলা করে কেটে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু লাল লাল করে ভেজে নিব। আর এটার সাথে দিয়ে দিব এখন আমি হচ্ছে পেঁয়াজ আর একটা কাঁচামরিচ। তো এটা দিয়ে এখন আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা সম্পূর্ণই আমার dietrecipe, আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে খাবেন যেভাবে আপনাদের ভালো লাগে। আর এখন হচ্ছে আমি এখানে সবজি অ্যাড করব। সবজির ভেতরে আছে বাঁধাকপি, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, এই 4 ধরনের সবজি আছে। ক্যাপসিকাম বাদে বাদবাকি সবগুলোকে আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এখন এর ভেতরে। আর এখন আমি এর ভেতরে অ্যাড করে দিব হচ্ছে noodles এর সাথে আমাদেরকে যেই মশলাটা দেয়া হয়েছে সেই মশলার থেকে খানিকটা মশলা আমি এখন এই ভেজিটেবলের ভেতরে অ্যাড করে দিব। মশলাটা আমি টেস্ট করে দেখছি, মশলাটার টেস্ট আলহামদুলিল্লাহ বেশ ভালো। এই যে মশলাটা, এখান থেকে আমি পরিমাণ মতো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু দিয়ে দিচ্ছি, বাকিটা আমি আবার সিল করে রেখে দেব। তো এখন এই মশলাটা দিয়ে আবার আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করব। আর আপনাদের কিন্তু আমার খাবারটা অনেক ড্রাই মনে হবে, কারণ যেহেতু আমি এক তেল ছাড়া জাস্ট বাটার, খুবই সামান্য বাটারে রান্না করছি। আর এই হচ্ছে আমার সেই সেদ্ধ করে রাখা noodles. দেখেন সাধারণত noodles কিন্তু সেদ্ধ করে রাখলে জমাট বেঁধে যায়, আঠা আঠা হয়ে যায়। আর এখন ইউজ করতেছি আমি গোলমরিচের গুঁড়া, চিকেন পাউডার, লবণ আর চিলি ফ্লেক্স। এটাও আমার পছন্দের মশলা, আমি সব কিছু দিয়ে দিলাম। যেটা বলতেছিলাম যে noodles সেদ্ধ করে রাখলে কিন্তু দেখা যায় যে স্টিকি আঠা আঠা হয়ে যায়, বাট আমি তরতাজার এই লাল আটার noodles সেদ্ধ করে কোনো রকমের কোনো কিচ্ছু তেল টেল কিচ্ছু মাখায় রাখিনি, তো তারপরেও নুডলসটা কত সুন্দর ঝরঝরে আছে, খালি একবার দেখেন। আমার noodles রান্না কিন্তু প্রায় শেষ, যেহেতু আমি খুবই সিম্পলভাবে খাবো। তো এখন আমি পরিবেশন করে দেখাবো আপনাদেরকে কেমন হলো। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার লাল আটার নুডলসের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ হয়েছে। আর আমি তো বেজায় খুশি, কারণ আমি হচ্ছে অনেক বড় noodles ফ্যান। আর আমি যেহেতু হেলদি খাবার খেতে চাচ্ছি, ডায়েট করতেছি, তার ভেতরে noodles খেতে না পারলে আমার মনটাই ভেঙে যেত। তো thank you তরতাজা পেজকে এত চমৎকার একটা প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য। মানে আমি খুবই খুশি, খুবই হ্যাপি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, টেস্ট নিয়ে। আশা করি আপনারা আরও অনেক দূর এগিয়ে যাবেন। অনেক অনেক thank you আপনাদের। আলহামদুলিল্লাহ, 16 ঘন্টা ফাস্টিংয়ের পর এই হচ্ছে আমার দিনের প্রথম খাবার। তরতাজা পেজ থেকে, তরতাজা খাবার পেজ থেকে আমি যে লাল আটা noodles নিয়েছিলাম সেটাই ভেজিটেবল সসেস, তারপরে মাশরুম দিয়ে রান্না করেছি, সাথে আছে হচ্ছে আমাদের ড্রাগন ফলের জুস। তো এই হচ্ছে আজকে আমার খাবার। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আমি কিন্তু ট্রাই করি healthyrecipe দেওয়ার। রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।